হোটেলে ঢুকতে অনেক রাত হয়েছে, আর হোটেলে ঢোকার সঙ্গে সঙ্গে reception, generator backup, mini fridge, আলমিরা, এমনকি জায়নামাজ পর্যন্ত আছে এই লবি। এই হোটেল শুধু বিলাসিতা নয়, এটা একটা অনুভূতি। রুম, খাবার, সার্ভিস সবকিছু নিয়ে আসছি একটা ডিটেলস রিভিউ। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি খুব একটা সুস্থ নেই, অনেকদিন থেকেই আমার ফিজিক্যাল কন্ডিশন একটু খারাপ যাচ্ছে। তারপরে অনেকগুলো কাজ নিয়ে আমাদেরকে ঢাকায় আসতে হয়েছে, কি আর করার। আজকের এই ভিডিওটা মেনলি হোটেল ট্যুর, মানে আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের ডিটেলস। এই হোটেলটির নাম গ্রেস 21 স্মার্ট হোটেল। এটি মূলত 4 তারকা হোটেল, মানে 4 স্টার। অ্যান্ড এটির লোকেশন হচ্ছে নিকুঞ্জ 2-এ, the Meridian হোটেলের পাশে। রাত্রে এসে তেমন একটা ভিডিও করতে পারিনি, কারণ সবাই অনেক টায়ার্ড ছিলাম অ্যান্ড অনেক ক্ষুধার্ত ছিলাম, এই জন্য আমরা প্রথমে খাবার খেয়ে নিয়েছি। এখন চলেন আমাদের হোটেল কেমন ছিল এটা দেখাই। যেহেতু আমরা দুইটা ফ্যামিলি ছিলাম তাই দুইটা রুম নিয়েছিলাম। আমি যে রুমে ছিলাম ওইটাতে একটাই বেড ছিল অ্যান্ড আপুরা যে রুম নিয়েছিল ওইটাতে দুইটা বেড ছিল। একটা টিভি আছে অ্যান্ড ডেকোরেশন অনেক নাইস, পর্দা সরাইলে অনেক সুন্দর লাগে। আমি পর্দা দিয়ে রেখেছি কারণ বাচ্চারা এখনও উঠেনি, যেহেতু বেবিরা এখনও উঠেনি এই জন্য এর ফাঁকে আমি ভিডিও করে নিচ্ছিলাম সকালবেলা। পর্দা খুলেই দেখছি ঢাকা শহরের তেমন একটা কলরহ নেই, খুবই নিরিবিলি একটা এরিয়া এটা। যেহেতু একটু দুর্বল তাই বারবার ভিডিও করে হাঁপিয়ে যাই, আর ভিডিও করে দেওয়ার মতো তেমন কেউ ছিল না, সবাই গেছিল বাহিরে। এখানে ফুল বাস্কেটে অনেকগুলো স্ন্যাক্স আইটেম ছিল, এখানে হাত দিলে আপনাদেরকে এক্সট্রা পে করতে হবে। অনেক ভালো লেগেছে যে এখানে নামাজ পড়ার জন্য জায়নামাজও দেওয়া ছিল। রুমের ভিতরে নীরব একটা ভাইবস দিচ্ছিল, এর ফাঁকে আমার ভিডিও করা অনেক সহজ হয়ে গেছে। সবাই ব্রেকফাস্ট করতে গেছে আর আমি এখানে জানালা দিয়ে দেখছিলাম ঢাকা শহরের পথ চলার দৃশ্য। খুব সকাল সকাল তো এই জন্য বাইরেও খুব নিরিবিলি ছিল, আর এটা মেনলি হচ্ছে হোটেল এরিয়া, এই জন্য এখানে খুবই নিরিবিলি একটা পরিবেশ। এখন চলেন দেখাই রুমে আরো কি কি ছিল। এখানে একটা আলমিরা ছিল, আলমিরাটার ভিতরে পুরো ফাঁকা, কিছু কিছু জিনিস রাখা হয়েছিল আমাদের তার পরবর্তীতে।
এবার চলুন আমাদের ওয়াশরুমটা কেমন ছিল। ওয়াশরুমটা ছিল অনেক লাক্সারিয়াস।
গোসলের জায়গাটা পুরাই গ্লাস দ্বারা আলাদা করা ছিল, যেহেতু পানি ছিটায় না আসে এদিক সেদিকে। বেসিনের সামনের মিরর গ্লাসটা দেখেন আমরা কত নোংরা করে দিয়েছি, মানে সবাই সকালবেলা ব্রাশ করেছি, ফ্রেশ হয়েছি, এই জন্য নোংরা হয়ে গিয়েছে। আর এই পাশেই রাখা ছিল একটা হেয়ার ড্রায়ার, এটা দিয়ে আমি চুল শুকাচ্ছিলাম, যদিও গোসল এখনো পর্যন্ত করিনি। এখন এই হোটেলের ওয়াশরুমের একটা ইউনিক জিনিস শেয়ার করব। এখানে পর্দা টানলেই আমি ওয়াশরুম থেকে রুমের ভিউ উপভোগ করতে পারবো অ্যান্ড রুমের থাকা যারা আছে তারাও আমাকে ওয়াশরুমের ভিতরে আমি কি করছি সেগুলো দেখতে পাবে। এখন আপনারা ওয়াশরুমে কি করছেন এটা যদি দেখাইতে চান তাহলে এই পর্দাটা তুলে দিবেন, তাহলে সবকিছু দেখাইতে পারবেন। হোটেল মানে কি শুধু ঘুমানোর জায়গা? আমার কাছে তো একদমই না। আমি যে হোটেলে থেকেছি এটা 4 তারকা হোটেল। এখানে রাত কাটিয়ে আমার যেটা অভিজ্ঞতা হলো সেটা সত্যি আমি এখন পর্যন্ত আমার মনের মধ্যে গেঁথে আছে। একটা হোটেল রুম এতটা অ্যাডভেঞ্চার হতে পারে, না জানি 5 স্টার হোটেলগুলোর ভিতরে আরও কি কি আছে। এটা কিন্তু একটা মিনি ফ্রিজ, এটার ভিতরটা ভিডিও করতে ভুলে গেছি। এখানে রাখা ছিল অনেকগুলো চকলেট, ঠান্ডা পানীয় এবং অনেকগুলো কোল্ড ড্রিঙ্কস। এই ফ্রিজের ড্রিঙ্কস কিংবা চকলেট যদি আপনি খান তাহলে আপনাকে অবশ্যই এক্সট্রা চার্জ করতে হবে, যা বাইরের তুলনায় 30-40 টাকা বেশি পড়বে। আর এই হোটেলের ফ্লোরটা পুরো হার্ডউড ফ্লোরিং ছিল যেটা দেখতে অনেক ভালো লাগছিল আমার, এবং স্যান্ডেলও একটা রাখা হয়েছিল এখানে। এর মধ্যে বাবু উঠে গেছে আর আফিয়া কিন্তু এখনও ঘুমাচ্ছে। তো বাবুকে আমি ডাইপার চেঞ্জ করে ফ্রেশ করে দিচ্ছিলাম, দিয়ে আমি এখানে একটু বসেছিলাম আর বাবুকে কিছু খাবার দিয়েছিলাম খাইতে। এত এত খাবার মুখের সামনে থাকা সত্ত্বেও ও কিন্তু একটাও ভুল করেও খেলো না কিছু। কেন জানি আমার ছেলেটা একদমই খায় না, কিছুই খায় না, শুধুমাত্র খাবার মধ্যে সে একটু বাদামটাই খায়। তো এটা ছিল আজকের হোটেল ট্যুর ভিডিও। পরবর্তী ভিডিওতে আমাদের সবাইকে দেখতে পাবেন। সে পর্যন্ত আল্লাহ হাফিজ অ্যান্ড সি you next.